বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমার বন্ধুর বিয়েতে, মানে আমাকে ইনভাইট করেছে। বন্ধুর নাম হচ্ছে, বলে দাও একটু।
আমার নাম শহীদুল ইসলাম।
আচ্ছা, এই বন্ধুর বিয়ে আগামীকাল, আজকে ওনার লগন, তো আজকে আমাকে ইনভাইট করেছে।
হুম।
তো আমরা এই বিয়ে বাড়ির পুরো ফটোগ্রাফি করছি এবং ফটোগ্রাফি সমস্ত কিছু তোমাদেরকে দেখানো হবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমার পাশে থেকো। আর এই বন্ধুর ফটো তুলেছি বা দেখিয়েছি বা এর মধ্যে দেবো। আর তোমরা এই কিছুক্ষণে শর্ট করলাম, তো ওর মুখে একটু শুনে নাও কেমন কি লাগলো বা রিভিউটা একটু বলো।
হ্যাঁ, ওর শট খুবই ভালো এবং প্রতিটা শট একটা সিনেমেটিক ব্যাপার, কোনো মানে উল্টোপাল্টা বা কোনো রকম কিছু নেই। খুবই ভালো লেগেছে আমার ওনার শট।
ঠিক আছে, তাহলে আমার এই বন্ধুর এই পেজটা তো আজকেই শুরু হলো, যেহেতু আজকেই প্রথম লগন, তো এই কাজ শুরু হচ্ছে। তো আগামীকাল থেকে পুরো ব্লগটা থাকবে আর সমস্ত ভিডিও থাকবে। আর আমার এই চ্যানেল পেজে এই ভাইয়ের ছবি আজকেই আপলোড করে দেবো, কিছু ছবি, তো তোমরা দেখবে কেমন হয়েছে। তো সেরকম যদি হয় তাহলে অবশ্যই আমাকে ইনভাইট করবে এবং তোমাদের জেলাতে বা গ্রামে আমি যাব। আমার যদি সেই সৌভাগ্য যদি হয় তাহলে তোমাদের কাছে আমি যাব অবশ্যই। তা তোমরা এইটুকুনি আমাকে সাহায্য করো আর একটু চ্যানেলটা ফলো করে নিও। আর ইউটিউব আমাদের চ্যানেল আছে @BongBaundule261, এটা সার্চ করলে আমাদের চ্যানেলটা চলে আসবে। তা তোমরা এইটুকুনি আমাদের পাশে থেকো। আর এর থেকে আর বলার কিছু নেই। চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। ওকে ওকে বন্ধু।